বন্ধুরা, বিয়ের আগে এমন কয়েকটি রক্ত পরীক্ষা রয়েছে, এগুলো ছেলে বা মেয়ের অবশ্যই করে নেওয়াটা খুব বেশি প্রয়োজন, না হলে পরবর্তী সময় সমস্যা হতে পারে। প্রথমে বলবো sickle cell anaemia. এই পরীক্ষাটা আপনার অবশ্যই করা প্রয়োজন, কারণ মা এবং বাবার মধ্যে যদি এই সমস্যা থাকে, তাহলে মেয়ের মধ্যে এই বা যে সন্তান হবে, সেই সন্তানের মধ্যেও কিন্তু এই সমস্যাটা হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি, 50-50 চান্স কিন্তু থাকে। নাম্বার 2 হলো থ্যালাসেমিয়া। মা এবং বাবার মধ্যে যদি থ্যালাসেমিয়ার সমস্যা থাকে, তাহলে সেটা কিন্তু সন্তানদের মধ্যেও হওয়ার সম্ভাবনাটা অনেক অনেক বেশি থাকে। এছাড়াও blood group test করে নেওয়া অবশ্যই প্রয়োজন এবং আরএইচ ফ্যাক্টরটা অবশ্যই দেখে নেওয়া প্রয়োজন। তাতেও আপনি বিভিন্ন মারাত্মক রোগ থেকে অবশ্যই কিন্তু বাঁচতে পারবেন। ছেলে এবং মেয়ের এসটিডি বা সেক্সুয়ালি ট্রান্সমিটেড যে ডিজিজ রয়েছে, যেমন এইচআইভি রয়েছে, সিফিলিস রয়েছে, গনোরিয়া রয়েছে, এই পরীক্ষাগুলো অবশ্যই করে নেওয়া প্রয়োজন। ভিডিআরএল টেস্ট অবশ্যই আপনারা করে নেওয়া কিন্তু প্রয়োজন। তাছাড়া বর্ণান্ধতা পরীক্ষা রয়েছে, সেই বর্ণান্ধতার পরীক্ষা করে দেখে নেওয়া প্রয়োজন, কারণ তা থেকে মা বাবার মধ্যে এই সমস্যা থাকলে সন্তানের মধ্যে হওয়ার সম্ভাবনাটা অনেক অনেক বেশি থাকে। বিয়ের আগে এই পরীক্ষাগুলো অবশ্যই করে নেওয়াটা প্রয়োজন। Thank you so much.